প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্য। উপদেষ্টা আসিফ মাহমুদ, উপদেষ্টা আসিফ মাহমুদকে নিয়ে কথাবার্তা যেন থামছেই না। গত বেশ কিছুদিন ধরে তার বিরুদ্ধে নানাবিধ অভিযোগ উত্থাপন করা হচ্ছে, নতুন নতুন অভিযোগ আসছে। প্রথম অভিযোগটি আসলো, তার বাবা একটি লাইসেন্স করবার চেষ্টা করেছেন বা লাইসেন্স নিয়েছেন বা লাইসেন্সের জন্য আবেদন করেছেন, স্থানীয় সরকার মন্ত্রণালয়ের একটি ঠিকাদারি লাইসেন্স। এটি নিয়ে কথা হলো, ব্যাপকভাবে সমালোচনা হলো যে এটি কোনো কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট তৈরি করেছে কিনা, স্বার্থের দ্বন্দ্ব এখানে আছে কিনা, এরকম কথা উঠল। পরবর্তীতে সেই লাইসেন্স লাইসেন্সটি রিভোক করা হয়। এই লাইসেন্সটি আর এখন কার্যকর নেই, বাতিল করা হয়েছে। এবং আসিফ মাহমুদ ফেসবুক পোস্টে অ্যাপোলোজাইজ করেছেন যে আমার বাবার লাইসেন্স প্রাপ্তি নিয়ে ভুল বোঝাবুঝি হয়েছে, কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের বিষয়টি সামনে চলে এসেছে, আমি দুঃখিত ভুল বোঝাবুঝির জন্য, বাবা লাইসেন্স আর ব্যবহার করবেন না। তো সেটির সমাধান কিন্তু হয়ে গিয়েছিল। এরপর আবার তার এলাকায়, নির্বাচনী এলাকায় একই পরিবারের কয়েকজন গণপিটুনিতে মারা গেলেন। তাদের বিরুদ্ধে নানাবিধ অভিযোগ ছিল, ড্রাগের ব্যবসার সঙ্গে জড়িত ছিলেন, এটা ওটা। তো সেখানে এই হত্যাকাণ্ডের সঙ্গে আসিফের পরিবারকে জড়াবার চেষ্টা করা হলো এবং আসিফের বাবা হত্যাকারীদের আশ্রয় দিচ্ছেন এরকম একটি বয়ান তৈরি করা হলো। এর বাইরেও কয়েক দফা তার বিরুদ্ধে এলাকায় মিছিল করানো হলো, বাজেভাবে মিছিল করানো হলো, আমরা দেখেছি। এলাকার কারো যদি তার বিরুদ্ধে কোনো ক্ষোভ, দুঃখ, কষ্ট থাকতো বা তার পরিবার দ্বারা কেউ নির্যাতিত হয়েছেন এরকম হতো, তাহলে মিছিলের ধরনটি ভিন্ন হতো। তো আমরা যে স্টাইলে মিছিল দেখলাম তাতে করে আমাদের যথেষ্ট সন্দেহের উদ্রেক করে যে সেই মিছিলগুলো স্বতঃস্ফূর্ত ছিল কিনা, ওখানকার মুরাদনগর এলাকার লোকজন সত্যিকার অর্থে নির্যাতিত হয়ে, নিপীড়িত হয়ে তারা সেই সব মিছিল করেছিলেন কিনা, নাকি মিছিলগুলো সাজানো ছিল, বিশেষ মহলের চেষ্টায় সাজানো মিছিল, এরকম অভিযোগ কিন্তু উঠেছে। আর ঘটনা বিশ্লেষণে অনেকটা ওদিকেই ইঙ্গিত করে। আর একেবারে যে হান্ড্রেড পার্সেন্ট সত্যি না অভিযোগগুলো, আমি সে কথা বলছি না, হতে পারে হতে পারে তিল হয়েছে, তিল আকারের একটা অভিযোগ দাঁড়িয়েছে, সেটিকে তাল করে ফেলা হলো এবং তিলকে তাল করবার কিংবা আরও বড় কাঁঠাল সাইজের রূপ দেওয়ার লোকের অভাব নেই, তার এলাকাতেই আছে এবং তারা আসিফ মাহমুদের ভালো বন্ধু, চিনি আমরা তাদের। আর সোজাসুজি এটা নিয়ে কথাই হচ্ছে, আসলে এটা তো লুকাবার কিছু নেই। এ ব্যাপারে সরাসরি বিএনপির ইশরাক হোসেনের কথা এসেছে যে ইশরাক হোসেন এবং তার লোকেরা আসিফ মাহমুদের বিরুদ্ধে নানা রকম প্রপাগান্ডা চালাচ্ছে, এরকম কথা উঠেছে। তো এরপর আবার তার ব্যক্তিগত কর্মকর্তারা দুর্নীতি করেছেন নানাভাবে, সেই অভিযোগ এসেছে, কর্মকর্তার বিরুদ্ধে তদন্ত চলমান আছে।
সম্প্রতি আবার কালের কণ্ঠ রিপোর্ট করেছে যে একনেক বৈঠকে আসিফ মাহমুদ শেখ রাসেল স্টেডিয়াম যে প্রকল্পটি ছিল হাসিনার আমলে, যার থেকে এখন রাসেল কাটা পড়েছে নামটি, স্টেডিয়াম থাকছে, সেই স্টেডিয়াম প্রকল্পে একনেক মিটিংয়ের সব সদস্যকে এড়িয়ে তাদের অনুরোধকে বা তাদের বিরোধিতাকে তুচ্ছ জ্ঞান করে নিজের ক্ষমতার অপব্যবহার করে আসিফ মাহমুদ একাই বারোশো কোটি টাকা বাড়িয়ে নিয়ে সেই প্রজেক্ট চলমান রাখলেন বা পাশ করিয়ে নিলেন, এরকম একটি অভিযোগ উঠেছে। তো পরবর্তীতে অবশ্য স্থানীয় সরকার সচিব, সরি যুব ক্রীড়া মন্ত্রণালয়ের সচিব, তিনি বিজ্ঞপ্তি দিয়ে সেটি অস্বীকার করেছেন এবং চ্যালেঞ্জ করেছেন যে এটি একেবারেই অসত্য, এরকম হবার একনেক বৈঠকে কোনো সুযোগ নেই, নিয়ম নেই। তো বোঝা গেল কালের কণ্ঠ একটি ডিস্টোর্টেড কিছু ফ্যাক্টস ব্যবহার করেছে, সেখানে ম্যানিপুলেট করবার চেষ্টা করেছে পুরো ব্যাপারটিকে, সেটি ক্লিয়ার হলো আমাদের কাছে। তো সম্প্রতি আবার কথা আসলো যে সেই জানে আলম অপু, জাতীয় গণতান্ত্রিক ছাত্র সংসদের আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক জানে আলম অপু একটি ভিডিওতে কমপ্লেন করছিলেন যে যেই রাতে অপুকে ধরা হয় চাঁদাবাজির জন্যে, সেই রাতে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সঙ্গে সেদিন ভোরবেলা চারটা সাড়ে চারটা বা পাঁচটার দিকে ওয়েস্টিন হোটেলের আশেপাশে গুলশানে আসিফ মাহমুদ বাইকে ছিলেন, তার সঙ্গে ফোনে কয়েক দফা কথা হয়েছে অপুর, এবং পুরো বিষয়টি অপু সরি হ্যাঁ অপুর কথা হয়েছে এবং আসিফ মাহমুদ পুরো বিষয়টি মনিটর করেছেন। সোজা বোঝা গেল যে তার তত্ত্বাবধানে, তার উস্কানিতে, তার আশকারায়, তার সহযোগিতায় এই চাঁদাবাজি বা যা কিছু হোক সেটি সংগঠিত হয়েছে। সোজা সাপটা অভিযোগ ছিল। তো কোনো অভিযোগ তো অভিযোগই, যতক্ষণ পর্যন্ত সেটি প্রমাণিত না হবে আমরা সেটিকে আসলে অপরাধ সংগঠিত হয়েছে সে কথা বলতে পারি না, আইনও সেটি বলে না। বাট অভিযোগটি একটি গুরুতর অভিযোগ, কারণ তারিখ সময় নির্ধারণ করে একেবারে ওইভাবে বলা। তো সেই জন্য আমি আমার চ্যানেল থেকেও অনুরোধ করেছি সরকারকে, সরকারের সংশ্লিষ্ট বিভাগকে যে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিরুদ্ধে তদন্ত হোক, এই বিষয়টি ঘটেছে কিনা সেদিন। আমি অনেকবার বলেছি আমি এনসিপিকে ভালোবাসি, ছাত্রদের ভালোবাসি, ছাত্র নেতাদের সমর্থন করি। আমি এনসিপিতে জয়েন করিনি অফিসিয়ালি, বাট তাদের প্রতি আমার একটি সফট কর্নার আছে। শুধু আমার না, লাখো কোটি সৎ মানুষের এই দেশের তাদের প্রতি সহানুভূতি আছে। এমনকি অন্য দল করেন, আমার বিএনপিরও কিছু লোকের সঙ্গে কথা হয়েছে, তারা বছর পর বছর বিএনপি করে এসছেন, বিএনপি এখন ছাড়বেন না, কিন্তু তারা বলছেন যে আমাদের তো শ্বাস ফেলবার সুযোগ করে দিয়েছে এই ছেলেরা, সো তাদের বিরুদ্ধে আমি কি করে কথা বলবো? বাট আমার দলের কিছু নেতা যদি বলছে তারা বেঈমান, তারা মুনাফিক, বিএনপি করে কিন্তু বিএনপির নেতাদের বেঈমান মুনাফিক বলে গালি দিয়েছে, সুযোগ সন্ধানী বলেছে। একজন দুজন না, অসংখ্য লোক আমার সঙ্গে কথা বলেছে, কথা হয় নিয়মিত।
তো তারা ভালোবাসেন, এনসিপিকে ভালোবাসেন, ছাত্র নেতাদের ভালোবাসেন। তারা এনসিপি ছাড়াও অন্য প্ল্যাটফর্মে আছে, যেখানেই থাকুক ছাত্র নেতারা যারা একসময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অংশ ছিলেন এবং জুলাই অভ্যুত্থানের অবিচ্ছেদ্য অংশ ছিলেন, তো তাদেরকে আমরা ভালোবাসি নিঃসন্দেহে। আমি নিজে রাজপথে মিছিলে অংশগ্রহণ করেছি একজন পিতা হিসেবে, একজন অভিভাবক হিসেবে, একজন শিক্ষক হিসেবে। সো এনসিপিকে ভালোবাসি আমরা, ছাত্র নেতাদের ভালোবাসি, আসিফ মাহমুদকে ভালোবাসি, সবাইকে ভালোবাসি, এতে কোনো খাদ নেই, নিখাদ। But at the same time নিজের সন্তানের দোষ ত্রুটিও যেমন আমার কাছে বিশ্লেষণযোগ্য, বিচার্য, যে দোষ ত্রুটি করে সেটি বিচার করতে হবে, দেখতে হবে কেন করেছে, আদৌ করেছে কিনা। তাদের ক্ষেত্রে একই বিষয়, একই মাপকাঠি থাকবে, থাকতেই হবে। তো আমি নিজেই দাবি করেছি আসিফ মাহমুদের সেই অপুর অভিযোগটির প্রেক্ষিতে তার বিরুদ্ধে তদন্ত হোক, তদন্তে তিনি যদি ক্লিন হয়ে আসেন, এই ঘটনার সঙ্গে জড়িত না, ফাইন, তার জনপ্রিয়তা আরও বাড়বে, তার ইমেজ আরও শার্পার হবে। এই এই দাবি আমি করেছি, অন্যরাও করেছেন, অনেকেই করেছেন সেই দাবি। তো সেই দাবি এখনও বলবৎ আছে। তদন্ত হলে বরং খুশি হব, অখুশি হব না। কিন্তু একের পর এক আসিফ মাহমুদের বিরুদ্ধে অভিযোগ আসছে তো আসছে। তো এই পর্যন্ত যতটুকু বিশ্লেষণ করলাম বেশিরভাগই অভিযোগ ছিল, কোনো কিছু প্রমাণিত হয়নি। আচ্ছা, আর অতি সম্প্রতি দেখা যাচ্ছে সমাজ মাধ্যমে আসিফ মাহমুদের এক একজন তরুণীর সঙ্গে কোনো একটি হোটেলে একটি ছবি ঘুরে বেড়াচ্ছে, সেখানে বিশেষ কিছু ইঙ্গিত করা হচ্ছে, নানা রকম কথা হচ্ছে, মুখরোচক কথাবার্তা। কিছু লোক আছেন সেগুলোকে চাটনির মতো ব্যবহার করেন, তারা হয়তো চাটনি খেতে পান না অন্যভাবে। সো এরকম খবর পেলে বিশেষভাবে যদি কোনো উপদেষ্টা হয় এবং ছাত্র উপদেষ্টা, ছাত্র নেতা, তো এরকম হলে তো কথাই নেই, চাটনির চাইতে বেশি কিছু সেটা একেবারে। তো সেইভাবে তারা খাওয়ার চেষ্টা করছেন, কিন্তু তাদের দুর্ভাগ্য, আমরা যা জানতে পারলাম সেটি নিছক গুজব। আর বাংলাদেশে আজকাল অনেকগুলো সাইট আছে বা সংস্থা আছে যারা গুজব বা রুমার বিশ্লেষণ করেন, ফ্যাক্ট ফাইন্ড ফাইন্ড করবার চেষ্টা করেন। তো এরকম ফ্যাক্ট ফাইন্ডিং একটি সংস্থা যাদের ওয়েবসাইট আছে রুমার স্ক্যানার, তো পত্রিকায় লেখা হয় এবং লোকেরা বলে প্রচলিত উচ্চারণ রিউমার, আসলে শব্দটি ভুলভাবে উচ্চারণ করা হচ্ছে। ইংরেজিতে রিউমার বলে কোনো শব্দ নেই। আমি দুঃখিত, এখানে একটু মাস্টারি করতে হচ্ছে, ছাত্র পড়াই তো, আমি যেই ভিডিও করছি আমার অনেক ছাত্রছাত্রী দেখে, তাই যদিও তারা বলছে তাদের সাইটের নাম রিউমার স্ক্যানার, পত্রিকাও লিখছে, আসলে রিউমার ইংরেজিতে কোনো শব্দ নেই, শব্দটি হলো রুমার। টিউমার আছে, হিউমার আছে, সেখানে ইউগুলো ইউর মতো উচ্চারিত হবে, বাট রুমার শব্দটি ব্যতিক্রম, তাই আমরা রুমার বলবো। তো আমিও রুমার বলতে পছন্দ করি। সো রুমার স্ক্যানার যে সংস্থাটি আছে তারা নিশ্চিত করেছে যে এটি এআই জেনারেটেড একটি ছবি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে তৈরি করা হয়েছে। দুটো আলাদা আলাদা ছবি কেটে আসিফ মাহমুদের একটি ছবি নেওয়া হয়েছে, সেই তরুণীর অন্য জায়গায় কোনো মুহূর্তের একটি ছবি নেওয়া হয়েছে, যেই অরিজিনাল ছবিতে তরুণীর হাতে এক গুচ্ছ ফুল ছিল।
তো যখন এআই জেনারেটেড হয়ে ছবি দুটো একসঙ্গে হয়ে গেছে, তখন দেখা গেল যে অরিজিনাল ছবি ছবিতে যেই ফুলের তোড়াটি দেখা যাচ্ছে তাজা একেবারে সুন্দর দেখতে এরকম না, একটু বিকৃত দেখাচ্ছে, ঝাপসা দেখাচ্ছে, ব্যতিক্রমী দেখাচ্ছে। তো সব রকমের বিশ্লেষণে রুমার স্ক্যানার এই সিদ্ধান্তে এসেছে যে এই ছবিটি এআই জেনারেটেড, এটি বাস্তবের সঙ্গে এটির কোনো মিল নেই। আর এটি করেছে বরাবরই যারা করেন, আসিফ মাহমুদের বন্ধু যারা, আসিফ মাহমুদকে ছোট করা কোনো না কোনোভাবে যাদের একেবারে ধর্মীয় দায়িত্ব, তারা করেছেন। এবং তারা কারা আমরা জানি, তারা শুধু আওয়ামী বাকশালী এরকম না, তারা অন্য দলেরও লোক হতে পারেন এবং আছেন তারা ইতিমধ্যে। আসিফ মাহমুদের নিজের এলাকায় যারা আসিফ মাহমুদকে ছোট করবার চেষ্টা করছেন, বিতর্কিত করবার চেষ্টা করছেন, তারাও হতে পারে, I am not sure. তো কেউ তো একজন, তো সেরকম কোনো বন্ধুর কাজ, সেটি এখন সবার কাছে পরিষ্কার হয়ে গেছে। তো আসলে এইসব করে পার পাওয়া যায় না, আর এইসব করে কাউকে ছোট করা যায় না। আমার কথা হলো, আসিফ মাহমুদের বিরুদ্ধে যদি কারো অভিযোগ থাকে, ফাইন, থাকতেই পারে, প্রপার চ্যানেলে সেটাকে রান করাতে হবে, প্রপার ভয়েস দিয়ে সেটাকে প্রোটেস্ট করতে হবে, প্রপার ওয়েতে যথাযথ প্রক্রিয়া অবলম্বন করতে হবে। এটি না করে এরকম চোরাগুপ্তা রাস্তা নেওয়া, এআই এর সাহায্য নেওয়া, নানা রকম ছল চাতুরি করা, আর এগুলো যখন একটা একটা করে বেরিয়ে আসছে যে তার বিরুদ্ধে আনিত বা উত্থাপিত বেশিরভাগ অভিযোগ বানোয়াট, মেড আপ এবং ইন্টেনশনালি করা হচ্ছে, পারপাসলি করা হচ্ছে, তখন কিন্তু এগুলোর আর কোনো দাম থাকে না। সো আগামী দিনে ভবিষ্যতে যদি আসিফ মাহমুদ ক্ষমতায় যতদিন আছেন, তিনি প্রকৃত অর্থেই কোনো অনিয়ম করেন, প্রকৃত অর্থেই কোনো দোষ করেন, কোনো অপরাধ সংগঠন হয় তার মাধ্যমে অনিয়ম হয়, দুর্নীতি হয়, তখনও কিন্তু আমরা হালকাভাবেই দেখব। সবাই দেশবাসী মনে করবেন এটি আরেকটি গুজব, আরেকটি রুমার আসিফ মাহমুদের বিরুদ্ধে। তো শেষ বিচারে তাদের লাভ নেই কোনো, তারা নিজেরই ক্ষতি করছেন নিঃসন্দেহে। তো তাদের সেই রাস্তাটি ছেড়ে দিতে হবে, এটি ভালো রাস্তা না। আমি আবারও বলছি, যদি তার বিরুদ্ধে অভিযোগ থাকে অভিযোগ করুন, দুদককে ইনফর্ম করুন, সংবাদ সম্মেলন করুন সুনির্দিষ্ট তথ্য দিয়ে। সম্প্রতি এক রিটায়ার্ড সচিবকে দেখলাম, সচিব সাত্তার, তিনি অভিযোগ করলেন সরকারের আটজন উপদেষ্টার বিরুদ্ধে তার কাছে দুর্নীতির অভিযোগ আছে। তিনি কিন্তু কোনো জায়গায় সেটি প্রমাণ করতে পারলেন না। সরকারের পক্ষ থেকে চ্যালেঞ্জ করা হয়েছিল যে থাকলে তিনি বলুন, যদিও সরকার হালকাভাবে বিষয়টি ছেড়ে দিয়েছে, ছেড়ে দেওয়া ঠিক হয়নি, তাকে বাধ্য করতে হতো সরি বলতে। হয় তিনি প্রমাণ দেবেন, দুর্নীতির অভিযোগগুলো সামনে আনবেন অফিসিয়ালি, আর না হলে সরি বলবেন যে আমি উদ্দেশ্য প্রণোদিতভাবে মিথ্যে বলেছি, কারো দ্বারা প্ররোচিত হয়ে কিংবা নিজের অসৎ উদ্দেশ্য থেকে। তাকে বাধ্য করতে হতো। এইটি না করে তারা একটি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, তো সাত্তার সেই চ্যালেঞ্জ গ্রহণ করতে পারতেন, কিন্তু করেননি। কেন করেননি করেননি জানি না। তাতে করে সাত্তারের অভিযোগও কিন্তু ভিত্তিহীন হয়ে গেল। এখন যিনি অভিযোগ করবেন সেটি প্রমাণ করার দায়িত্ব তার।
বার্ডেন অফ প্রুফ কিন্তু তার কাছে, তার উপর তিনি সেটি করতে পারেননি। তো ঠিক তেমনি একটি অপপ্রচার, অপচেষ্টা, অপ উদ্যোগ আমি বলবো যে আসিফ মাহমুদের সঙ্গে তরুণীকে জড়িয়ে যে ভিডিওটি, যে ছবিটি ছড়িয়ে দেওয়া হয়েছে সব জায়গায়, তো এটি নিতান্ত হাস্যকর এবং অগ্রহণযোগ্য। আর এইসব আমাদের কাছে আর গুরুত্ব পাচ্ছে না। সো যারাই করছেন তাদের চেষ্টা বিফলে যাচ্ছে। সো এই অপপ্রয়াস বন্ধ করতে হবে দ্রুতই। ভালো থাকবেন সবাই।